প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করলে, ইতিমধ্যে তোমাদের জন্য চতুর্থ সেমিস্টারের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, সেটা হচ্ছে তোমাদের syllabus সম্পর্কিত। তোমরা প্রত্যেকেই জানো এখনো পর্যন্ত তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়নি, এর মধ্যেই কিন্তু পর্ষদ থেকে চতুর্থ সেমিস্টারের জন্য syllabus প্রকাশিত করলো, যেখানে কিন্তু সমস্ত সাবজেক্টের syllabus প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের নাম্বার প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে তোমাদের পরীক্ষার সম্পূর্ণ ধরন কিন্তু পরিবর্তন হতে চলেছে চতুর্থ সেমিস্টারে। তো কোন কোন পরিবর্তনগুলো হতে চলেছে, syllabus এর কোন কোন বিষয়গুলো পরিবর্তন হচ্ছে, সমস্তটাই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করব। তার আগে প্রত্যেককেই বলবো, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Study With Hasanur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাবো, তোমরা যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছ, আর একটা বা দুটো পরীক্ষা প্রত্যেকেই হয়তো বাকি আছে, তো সেক্ষেত্রে সেই পরীক্ষাগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো এবং চতুর্থ সেমিস্টারে ওঠো। রেজাল্ট কবে পাবলিশ হবে সেই বিষয়ে আমরা আলাদা ভিডিও বানিয়ে দেবো। আপাতত সব থেকে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন তোমাদের syllabus, কারণ চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটা তোমাদের যেটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপটিভ হবে। তোমরা জানো তৃতীয় সেমিস্টার যে পরীক্ষাটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে এমসিকিউ মোডে হয়েছে, কিন্তু চতুর্থ সেমিস্টার যে পরীক্ষাটা তোমাদের হতে চলেছে সেটা কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপটিভ, অর্থাৎ একদিকে এমসিকিউ একদিকে ডেসক্রিপটিভ। তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ মোডে যেহেতু হয়েছে, তোমাদের কিন্তু OMR শিটে পরীক্ষা হয়েছে, কিন্তু চতুর্থ সেমিস্টারে তোমাদের যে পরীক্ষাটা হতে চলেছে সেটা কিন্তু OMR শিটে নয়, সম্পূর্ণ পেন পেপার মোডে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ রিটেন এক্সাম তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তেমনই কিন্তু syllabus করা হয়েছে ডেসক্রিপটিভ syllabus, এবং তোমাদের কিন্তু লিখে লিখে পরীক্ষা দিতে হবে। এবং পর্ষদ থেকে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের যে syllabus আপলোড করা হয়েছে সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সমস্ত সাবজেক্টের syllabus কিন্তু আপলোড করে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি নিজেদের syllabus ডাউনলোড করতে পারবে। কিভাবে তোমরা ডাউনলোড করবে তার জন্য তোমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়েছি, সেখানে তোমরা গিয়ে সরাসরি তোমাদের সাবজেক্টগুলো দেখে নিতে পারবে যে কার কোন সাবজেক্ট এবং syllabus টা কি আছে, তোমরা অবশ্যই ডাউনলোড করে রেখে দেবে। পরবর্তীতে আমরা এই syllabus সম্পর্কে আরো ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো যে কোন syllabus কেমন হয়েছে, কোন syllabus এর কি ব্যাখ্যা এবং এই নাম্বার প্যাটার্ন কেমন হতে চলেছে, কোশ্চেন প্যাটার্ন তোমাদের চতুর্থ সেমিস্টারে কেমন হবে, সমস্তটাই আমরা আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। তার জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা যাতে সবার আগে পেয়ে যাও সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো এই বিষয়গুলোই তোমাদেরকে এই মুহূর্তে জানানোর, এবং syllabus সম্পর্কে আরো অনেক খুঁটিনাটি তথ্য বা নাম্বার প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাদের অনেক খুঁটিনাটি তথ্য আমরা পরপর কিন্তু ভিডিওতে আপলোড করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটের সাথে।